আর এখন হয়ে গেছে উল্টা, এখন বাচ্চা জন্মগ্রহণ করলে বা বাচ্চা পেটে আসলেই নাটক শুরু, কয় 7 মাসিয়া 3 মাসিয়া অমুক তমুক পালন করে, কি নায়ক নায়িকার গায়ক গায়িকা গায়িকা না গান বাজনা কইরা, ঠিক কিনা জোরে বলেন। আর আমাদের আকাবের, আমাদের বাপদাদের আমল ছিল কয় তাহানিক করাইতো বুজুর্গদের জবান দিয়া লালা খাওয়াইতো, সুবহানাল্লাহ। আর এখন নায়ক নায়িকা দিয়া গায়ক গান বাজনা গান বাজনা করায়, তো এই সন্তানটা তো মা বাবাকে বাদ দিবে না, এটাই তো সত্য কথা, ঠিক কিনা যারা বলেন। ওই যে আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলাইহি, জবরদস্ত একজন বুজুর্গ আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলাইহি বলে আল্লাহ পাক রব্বুল আলামিনের এক প্রিয় পছন্দের বান্দা। কয় এত বড় বুজুর্গ যিনি হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির খলিফা, কয় হাসান বসরি রহমতুল্লাহ আলাইহিকে কয় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খলিফা, বলুন সুবহানাল্লাহ। কয় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খলিফা হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির খলিফা আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাইহি। কয় হাসান বসরি রহমতুল্লাহ আলাইহিকে কয় তাসাউফের লাইনে বর্ণনা করলে সর্বশীর্ষে যার নাম, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কয় হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এত দামি কেন? কয় জানোনি, জন্মের পরে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আমরের কাছে নিয়ে গেলেন। কয় আমার, কয় এই যে ছোট বাচ্চা জন্মগ্রহণ করেছে, তাহনিক করায় দাও, তাহনিক করায় দাও। তাহনিক কি? কয় যে বাচ্চা যখন জন্মগ্রহণ করে ওই বাচ্চাকে কোনো বুজুর্গদের জবান থেকে মিষ্টি জাতীয় কিছু চাবায়া মুখে দেওয়া। আর এখন হয়ে গেছে উল্টা, এখন বাচ্চা জন্মগ্রহণ করলে বা বাচ্চা পেটে আসলেই নাটক শুরু, কয় 7 মাসিয়া 3 মাসিয়া অমুক তমুক পালন করে, কি নায়ক নায়িকার গায়ক গায়িকা গায়িকা না গান বাজনা কইরা, ঠিক কিনা জোরে বলেন। আর আমাদের আকাবের, আমাদের বাপদাদের আমল ছিল কয় তাহানিক করাইতো বুজুর্গদের জবান দিয়া লালা খাওয়াইতো, সুবহানাল্লাহ। আর এখন নায়ক নায়িকা দিয়া গায়ক গান বাজনা গান বাজনা করায়, তো এই সন্তানটা তো মা বাবাকে বাদ দিবে না, এটাই তো সত্য কথা, ঠিক কিনা যারা বলেন। ও কলেজার যুবক, একটু ভালো করে বুঝেন, হাসান বসরিকে যখন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনের সামনে হাজির করলো, কয় আমিরুল মুমিনিন তাহনিক করা দেন, তাহনিক করা দেন। কয় কি দিয়া তাহনিক করাইবো, মিষ্টি জাতীয় কিছু এনেছো? কয় না না কিছু আনি নাই। কয় নিয়ে আসো। কয় নাই। কয় তাহলে কি দিয়া তাহনিক করাইবো? কয় আমি আমার মুখের লালা লাগাইয়া দিলাম, সুবহানাল্লাহ। কার মুখের লালা লাগাইছে? কয় আমার, যার ব্যাপারে নবী বলেছেন লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা আমার। ইসলাম সে তো পরশমণি, তার কি পেয়েছে খুঁজি, পরশে যাহার শোনা হলো যারা, তাদের এই মোরা বুঝি। বলেছেন হযরত রাসূল শেষ পয়গম্বর, আমার পরে যদি নবী হতো কেউ হতো ঠিক সেই ওমর। অর্ধ পৃথিবীর শাসন করেছেন দুলির তখতে বসি, খেজুর পাতার প্রাসাদ ছিল যাহার বারে বারে গেছে খসি, শুধু আঙ্গুল হিলনে শাসন করিতেন এ জগতের, মুহাম্মাদের চরণে রেখেছিলেন সে শামশের। চিল্লায় কোন আল্লাহু আকবার, আর জোরে বল আল্লাহু আকবার, আর জোরে মুমিনের আওয়াজে বল আল্লাহু আকবার। এ কলেজের যুবক, ওই আমিরুল মুমিনিনের লালা হাসান বসরির জবানে লেগেছে। ওই হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি যাকে খেলাফত দিয়েছে সে হলো আব্দুল ওয়াহেদ রহমাতুল্লাহি আলাইহি। একদিন ধ্যান করতেছেন, ধ্যান করতেছেন, মোরাকাবা করতেছেন, মোরাকাবা করতেছেন, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, এভাবে মোরাকাবা করতে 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 আল্লাহ তাআলার সাথে ডাইরেক্ট কথা বলা শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ, আর জোরে কও সুবহানাল্লাহ। কথা বলতেছে আর ডাক দিয়ে বলে আল্লাহ, ওগো মালিক, আয় আল্লাহ, বলে দাও, বলে দাও, আয় আল্লাহ, বলো বলো, জান্নাতে আমার সাথী কে হবে? সুবহানাল্লাহ। ও মিয়া, ডাইরেক্ট আল্লাহকে কয় আল্লাহ জান্নাতে আমার সাথী কে হবে? ও কলেজার যুবক, আর আল্লাহর ওলি আব্দুল ওয়াহেদ বলে আল্লাহ বলে দাও, বলে দাও, বলে দাও, ও আল্লাহ জান্নাতে আমার কে সাথী হবে? তুমি তো আমাকে জান্নাত দিবা, ওই জান্নাতের সাথী আমার কে হবে? আল্লাহ ডাক দিয়া কয় আব্দুল ওয়াহেদ, কে তোর সাথী হবে তুমি জানো নি? কয় কে? কয় মাইমুনাতুস সাদিয়া, দেখতে কালা কিন্তু আমি মাবুদের কাছে বালা। সুবহানাল্লাহ।